আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় নয় পৃষ্ঠা চুরানব্বই ও পঁচানব্বই যে পৃষ্ঠা আছে দুইটা, এই দুইটা পৃষ্ঠার শতকরা সম্পর্কিত যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। দেখো এখানে প্রথমে লেখা আছে চুরানব্বই পৃষ্ঠার নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। অর্থাৎ এই যে না চারটা অঙ্ক দেওয়া আছে, এই চারটাকে আমরা প্রথম ভগ্নাংশে প্রকাশ করব, পরে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। চলো তাহলে আমরা এই অঙ্কগুলোকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। প্রথম একের এক নাম্বারটা আছে ষাট পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্টকে আমরা প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব। ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে এই যে পার্সেন্টেজ মানে ষাট পার্সেন্ট মানে হচ্ছে তোমার একশো ভাগের ষাট, একশো ভাগের ষাট। এই পার্সেন্টেজের মান হচ্ছে একশো ভাগের এক। আমরা ষাটের সাথে একশো ভাগের এক গুণ করলে একশো ভাগের ষাটই হবে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ষাট এবং একশোর মধ্যে দেখব কোনো সংখ্যা দেওয়া কাটাকাটি যায় কিনা, অর্থাৎ এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। আমরা যদি বিশ দিয়ে আমরা ষাটের ভাগ করি তাহলে তিন বিশে ষাট তিনবার যা, এবং বিশ দিয়ে যদি আমরা একশোরে ভাগ করি তাহলে হয় পাঁচবার যা। এইটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। তাহলে আমরা এটা কত পেলাম? পাঁচ ভাগের তিন। তাহলে আমরা এই ষাট পার্সেন্টকে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে আমরা এখানে কত পেলাম? পাঁচ ভাগের তিন। এখন আমাদের ভগ্নাংশ আকারে প্রকাশ শেষ। এখন আমরা কি করব, এই যে ভগ্নাংশটা এটাকে লঘিষ্ঠ দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। এই ভগ্নাংশটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তখন কি করতে হবে, পাঁচ দিয়ে আমাদের তিনকে ভাগ করতে হবে। চলো আমরা পাঁচ দিয়ে তিনকে ভাগ করে আমরা এটা দেখাই কত হয়। আমরা ডান পাশে যেহেতু জায়গা আছে আমরা ডান পাশে ভাগ করব। পাঁচ দিয়ে যদি আমরা তিনের ভাগ করি, দেখো আমি ভাগ করতেছি কিন্তু আন্তর্জাতিক নিয়মে। আন্তর্জাতিক নিয়মে ভাগ করার নিয়ম হচ্ছে প্রথমে কিন্তু শূন্যবার যাবে, পাঁচে শূন্যে শূন্য, অর্থাৎ যদি একবার না যা তাহলে কমপক্ষে তোমার শূন্যবার হলেও দিতে হবে। এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগের নিয়ম। এখন যদি আমরা পাঁচ তিন থেকে যদি আমরা শূন্য বাদ দিই তাহলে তিন থেকে শূন্য বাদ দিলে থাকে কত? তিন থাকে। এখন আমরা কি করব, এখন আমরা একটা দশমিক দিয়ে একটা শূন্য নিব, অর্থাৎ প্রথমেই দশমিক দিয়ে একটা শূন্য আনার নিয়ম নাই। এখন পাঁচ দিয়ে তিরিশের মধ্যে কয়বার যা? ছয়বার যা, পাঁচ ছয় তিরিশ। দেখো আমরা এই যে আন্তর্জাতিক পদ্ধতি ভাগটা করলাম, পাঁচ দিয়ে তিনের ভাগ করলাম, ভাগ করলে কত পাইলাম? শূন্য দশমিক ছয়। তাহলে এটা আমরা এখানে লিখবো শূন্য দশমিক ছয়। তাহলে প্রশ্নে ছিল যে সাধারণ ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করতে বলছিল, তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলাম এবং পাশাপাশি দশমিকে প্রকাশ করলাম। আশা করি তোমরা এই যে আমি একের এক নং অঙ্কটা করছি সেটা বুঝতে পারছো। চলো আমরা একের দুই নং অঙ্কের সমাধান করি।
একের দুই নং অঙ্কটা হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট, অর্থাৎ এই চৌত্রিশ পার্সেন্টকে দশমিকে প্রকাশ করবো। তাহলে চৌত্রিশ পার্সেন্ট সমান সমান কত হবে? একশো ভাগের চৌত্রিশ হবে। এই যে একশো ভাগের আমরা চৌত্রিশ লিখলাম, এখন আমরা দেখি কোন সংখ্যা দেওয়া, অর্থাৎ এমন একটা সংখ্যা যে সংখ্যা দিয়ে এই দুইটারে কাটাকাটি করার ফলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এখন যদি কাটাকাটি করতে চাই তাহলে এমন একটা সংখ্যা, এখন দেখা যাচ্ছে সেখানে দুই দিয়ে যদি আমরা দুইটাকে কাটাকাটি করি তাহলে যা দুই দিয়ে দুই দিয়ে যদি আমরা চৌত্রিশে ভাগ করি তাহলে সতেরো দোকানে চৌত্রিশ, এখানে হবে সতেরো। দুইটা যদি আমরা একশো ভাগ করি তাহলে হবে পঞ্চাশ দোকানে একশো, আর কিন্তু কাটাকাটি যায় না। তাহলে আমরা কত পেলাম? পঞ্চাশ ভাগের সতেরো পাইলাম। এখন দেখো এই যে লঘিষ্ঠ আকার প্রকাশ করলাম, এখন এটা তাহলে চৌত্রিশ পার্সেন্টের যে ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, সেটা হচ্ছে পঞ্চাশ ভাগের সতেরো হয়েছে। এখন এই পঞ্চাশ ভাগের সতেরো অর্থাৎ পঞ্চাশ দিয়ে আমরা সতেরোর ভাগ করব, ভাগ করে আমরা এটা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। চলো আমরা তাহলে ভাগ করি, যেহেতু ডান পাশে আমার খালি আছে, আমরা এখন ডান পাশে ভাগ করব, তাও আবার আন্তর্জাতিক নিয়মে। তাহলে পঞ্চাশ সতেরোর মধ্যে কয়বার যা? শূন্যবার যা, পঞ্চাশ শূন্যে শূন্য, সতেরো থেকে শূন্য বাদ দিলে সতেরো থাকে। এখন কি করব? দশমিক দিয়ে একটা শূন্য আনবো। এখন পঞ্চাশ একশো সত্তরের মধ্যে কয়বার যা? তিনবার যা, তাহলে তিন পাঁচা পনেরো। এখন যদি বিয়োগ করি শূন্য, সাত থেকে পাঁচ গেলে থাকে দুই। এখন কিন্তু দশমিকের কারণে আর একটা শূন্য আসবে। এখন কোথায় হইলো? দুইশো। পঞ্চাশ দুইশোর মধ্যে কয়বার যা? চারবার যা, চার পঞ্চাশে দুইশো। এখন আমরা এই যে পঞ্চাশ দিয়ে যদি সতেরো যে ভাগ করলাম, ভাগ করে আমরা ভাগফল কত পেলাম? শূন্য দশমিক তিন চার। তাহলে আমরা এখানে লিখব শূন্য দশমিক তিন চার। তাহলে দেখো চৌত্রিশ পার্সেন্টকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করছি, আবার এটা দশমিকে প্রকাশ করছি। আশা করি তোমরা এই একের দুই নং অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন একের তিন নং অঙ্কটা করব। একের তিন নং অঙ্কটা হচ্ছে উননব্বই পার্সেন্ট, অর্থাৎ উননব্বই পার্সেন্টকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করতে বলছে। তাহলে উননব্বই পার্সেন্ট সমান যদি আমরা লিখি তাহলে একশো ভাগের উননব্বই। এখন দেখো উননব্বই সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা, যার কারণে উননব্বই সংখ্যাটা কিন্তু এক এবং উননব্বই ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ যাবে না, যেহেতু যাবে না সেটা সেটাই থাকবে। সো উননব্বই পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ হচ্ছে একশো ভাগের উননব্বই। এখন আমরা কি করব, এই একশো দিয়ে উননব্বই ভাগ করে আমরা দশমিকে প্রকাশ করব। চলো আমরা ডান পাশে জায়গা যেহেতু আছে পর্যাপ্ত, আমরা একশো দিয়ে উননব্বই ভাগ করি।
আমরা একশোতে যদি উননব্বই ভাগ করি, প্রথমে যাবে কয়বার? শূন্যবার যাবে। তাই শূন্য দিলে উননব্বই থেকে শূন্য দিলে তো উননব্বই থাকে। আর বলছি প্রথমে শূন্য কিসের জন্য দিতে হবে, যেহেতু একবার না গেলেও শূন্যবার হলেও দিতে হবে, এটা আন্তর্জাতিক নিয়ম। এখন কি করবো, দশমিক দিয়ে একটা শূন্য আনবো। এখন একশো আটশো নব্বইয়ের মধ্যে কয়বার যাবে? আটবার যাবে। আটবার দিলে কত হয়? আটশো হয়। যদি বিয়োগ করি শূন্য নয় নব্বই। এখন এই যে দশমিক আছে, এই দশমিকের কারণে আরেকটা শূন্য আসবে। এখন একশো নয়শোর মধ্যে কয়বার যাবে? নয়বার যাবে। তাহলে আমরা এখানে নয়শো। এখন আমরা দেখো একশো দেওয়া উননব্বই ভাগ করার কারণে ভাগফল হয়েছে কত? শূন্য দশমিক আট নয়। তাহলে এখানে আমরা লিখবো শূন্য দশমিক আট নয়। তাহলে উননব্বই পার্সেন্টকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম, পাশাপাশি দশমিক ভগ্নাংশেও প্রকাশ করলাম। এখন আমরা চার নং অঙ্কটা সমাধান করব। চার নং অঙ্কটা দেখো, চার নংয়ে কি বলা আছে? চার নংয়ে বলা আছে হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট, একশত পঁচিশ পার্সেন্ট। যেহেতু একশো পঁচিশ পার্সেন্ট লেখা, মানে এটাকে আমরা যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি করব, যেহেতু পার্সেন্টেজ লেখা আমরা এর নিচে লিখবো একশো, উপরে লিখবো একশো পঁচিশ। এখন একশো এবং একশো পঁচিশের মধ্যে কোন সংখ্যা দেখা কাটাকাটি যায়, অর্থাৎ একই সংখ্যাতে দুইটাকে কাটাকাটি করে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। আমরা পঁচিশ দিয়ে যদি একশো পঁচিশের ভাগ করি তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে যদি একশোর ভাগ করি তাহলে চার পঁচিশে একশো। সো আমরা পাইলাম কত? চার ভাগের পাঁচ, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ পাইলাম চার ভাগের পাঁচ। এই একশো পঁচিশ পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ কত পেলাম? চার ভাগের পাঁচ। এখন এই চার দেয়া পাঁচের আমরা ভাগ করবো, ডান পাশে জায়গা আছে, আমরা ডান পাশে চার দেয়া পাঁচের ভাগ করে আমরা ভাগফলটা লিখব। এখন চার কিন্তু পাঁচের মধ্যে যা একবার যা, যেমন চার একে চার, পাঁচ থেকে যদি চার পাঁচ দিই তাহলে এক, আমরা দশমিক দিয়ে কী করবো একটা শূন্য আনবো, এখন হচ্ছে দশ, তাহলে চার দোকানে আট, দশ থেকে যদি আট বাদ দিয়ে থাকে দুই, এখন এই দশমিকের কারণে একটা একটা শূন্য আসবে বিশ। এখন কয়বার যাবে? চার বিশের মধ্যে পাঁচবার যাবে, চার পাঁচা বিশ। এখন দেখো আমরা চার দিয়ে পাঁচের ভাগ করলে ভাগফল কত পেয়েছি? এক দশমিক দুই পাঁচ। আমরা চার দিয়ে যদি পাঁচের ভাগ করে কত পেলাম? এক দশমিক দুই পাঁচ পেলাম। এখন আমরা এখানে কত লাগবো? এক দশমিক দুই পাঁচ। তাহলে এই চার নং অঙ্কে একশো পঁচিশ পার্সেন্টকে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করছি, পরে এটাকে আবার দশমিক ভগ্নাংশেও প্রকাশ করলাম। আশা করি তোমরা এই চার নং অঙ্ক সমাধান বুঝতে পারছো। আমরা এখন পঁচানব্বই পৃষ্ঠার যে এক আছে, এক নং অঙ্কটা, একে কিল বলা আছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করা। অর্থাৎ এই যে ভগ্নাংশ দেখা দেওয়া আছে, আবার দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে আমাদের শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করতে বলছে। পঁচানব্বই পৃষ্ঠার একের এক নাম্বারটা একশো ভাগের চব্বিশ, এই চব্বিশকে আমরা কি করব? শতকরার প্রতীক ব্যবহার। এই শতকরার প্রতীক ব্যবহার করার নিয়ম হচ্ছে যে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে সেটার সাথে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ একশো ভাগের একশো দিয়ে গুণ করতে হবে। এখন বলতে পারো এই একশো ভাগের একশো দিয়ে কিসের জন্য গুণ করব? অর্থাৎ এই যে একশো ভাগের চব্বিশ এর সাথে এমন সংখ্যা গুণ করতে হবে যাতে গুণফল এটাই থাকে। অর্থাৎ আমরা যদি একশো ভাগের একশো লিখি, এখন যদি আমরা কাটাকাটি করি এই একশো ভাগের চব্বিশই থাকবে, অর্থাৎ একশো দিয়ে একশো কাটাকাটি করলে আর কিছুই থাকে না, একশো ভাগের চব্বিশই থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো কিসের জন্য একশো ভাগের একশো লিখতে হবে। এখন আমরা যে কাজটা করব, দেখো একশো ভাগের চব্বিশ গুণ একশো দিয়ে আমরা একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে একটা গুণ চিহ্ন দিয়ে আমরা লিখবো একশো ভাগের এক। এখন আমরা এই একশো ভাগের এক কোথায় পেলাম? দেখো এই যে একশোটা আমরা আনলাম, অর্থাৎ এই একশো ভাগের একশো থেকে যে উপরে একশোটা নিয়ে আসছি, তাহলে আমরা যদি এখানে এক গুণ দিলাম, এখন একশোর সাথে এক গুণ দিলে একশোই হয়, কোনো পরিবর্তন হয় না। সো আমরা এই উপরে একশোটা এই ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসছি, ওই জায়গায় কোথাও রাখছি এক রাখছি, কিসের জন্য? কারণ আমরা জানি একশোর সাথে এক গুণ করলে একশোই হয়। এখন কথা হলো আমরা কিসের জন্য ব্র্যাকেটের বাইরে একশো ভাগের এক লেখলাম? একশো ভাগের এক লেখার কারণ হচ্ছে আমরা ইয়া যদি রাফ তোমাদের বোঝাই, আমি রাফ করে আলাদা বোঝাই দিচ্ছি, সেটা হচ্ছে এই যে পার্সেন্টেজ আছে, এই পার্সেন্টেজের মান হচ্ছে একশো ভাগের এক, একশো ভাগের এক। আমার বলা হয়েছে যে এই যে প্রতীকটা আছে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করতে বলছে, যেহেতু আমার এই প্রতীকের সাহায্যে প্রকাশ করতে বলছে, সো আমাদের একশো ভাগের এক আমরা আলাদা করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাই এখন আমরা এই যে একশো ভাগের এক আলাদা করার নিয়মই হচ্ছে পার্সেন্টেজ দেওয়ার জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কাটাকাটি করি, দেখো এই যে একশো যদি আমরা এবং এই একশো, এই দুটো যদি কাটাকাটি করি, একশো একশোর মধ্যে একবার, একশো একশোর মধ্যে একবার, আর কোনো কাটাকাটি যায় না। তাহলে কত পাইলাম আমরা? চব্বিশ, আর এটার মান কত পার্সেন্টেজ, সুতরাং কত কত পেলাম? চব্বিশ পার্সেন্ট। আশা করি তোমরা এই যে কিভাবে অর্থাৎ একটা ভগ্নাংশ দেওয়া থাকলে এটাকে কিভাবে পার্সেন্টেজ অর্থাৎ পার্সেন্টেজ প্রতীকে প্রকাশ করতে হয় সেটা তোমাদের বুঝাইলাম। আমরা যদি আরও অঙ্ক করি তাহলে তোমাদের আরও বিষয়টা ক্লিয়ার হবে। আমরা যেহেতু এক নম্বর অঙ্কটা করলাম, আমরা এখন দুই নং অঙ্কটা করব। দুই নং অঙ্কে বলা আছে কি? দুই নং অঙ্কে বলা আছে শূন্য দশমিক পাঁচ চার। দেখো শূন্য দশমিক পাঁচ চার দেওয়া আছে। এখন আমরা কি করবো, এই শূন্য দশমিক পাঁচ চারটাকে আমরা দশমিক তুলে দেবো। দশমিকের জন্য নিচে এক লিখবো আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য দিব, তাহলে একশো হয়ে গেছে। তাহলে দশমিক এখানে আসে না? নাই নাই, যেহেতু আমরা দশমিকের কারণে এক আনছি এবং দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য আনছি। এখন উপরে শুধু আছে চুয়ান্ন, একশো ভাগের চুয়ান্ন। তাহলে দশমিক তোলার নিয়মটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এটাকে কি করব, শতকরার প্রতীক ব্যবহার করে গুণ করব। তাহলে কি করব, উভয় পাশে একশো ভাগের একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো ভাগের চুয়ান্ন গুণ একশো ভাগের একশো।
এখন আমরা কি করব, উপরের একশো আলাদা করব। একশো ভাগের চুয়ান্ন গুণ একশো, এই যে উপরে একশো নিয়ে আসলাম, তাহলে থাকতেছে কি নিচের একশো আর উপরে থাকতেছে এক। যেহেতু আমরা জানি এই একশোর সাথে উপরের এক গুণ করলে একশোই হবে, আর একশো ভাগের এক লেখার কারণ হচ্ছে যে পার্সেন্টেজের মান। এখন আমরা এই একশো আর এই একশো কাটাকাটি করব একবার যা, আর তো থাকে না। এখন থাকতেছে কত? চুয়ান্ন, আর এটার মান হলো পার্সেন্টেজ, তাহলে চুয়ান্ন পার্সেন্ট, চুয়ান্ন পার্সেন্ট। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করব। তিন নংয়ে কী বলা আছে? পঞ্চাশ ভাগের একুশ। তাহলে এই পঞ্চাশ ভাগের একুশ যে লেখা আছে ভগ্নাংশ, সেটাকে আমরা শতকরার প্রতীক ব্যবহার করে প্রকাশ করব। তাহলে আমরা কি করব, এখন এই পঞ্চাশ ভাগের একুশের সাথে কি করব, উভয় পাশে একশো ভাগের একসাথে গুণ করব। গুণ করলে আমরা জানি মানে একই থাকে, কারণ একশো একশো কাটাকাটি তাহলে পঞ্চাশ ভাগের একুশই হয়। এখন আমরা কি করব, এই পঞ্চাশ ভাগের একুশের সাথে উপরের একশো আলাদা গুণ করব। গুণ করার পরে আমরা থাকতেছে কত, একশো ভাগের এক থাকতেছে। আমরা জানি একশো ভাগের এক সমান কত, পার্সেন্টেজ। এখন আমরা কাটাকাটি করব। পঞ্চাশ দিয়ে যদি পঞ্চাশের ভাগ করি একবার, পঞ্চাশ দিয়ে যদি একশোর ভাগ করি কয়বার, দুইবার, তাহলে এখন কত পাইতেছি, একুশ দুগুণে বিয়াল্লিশ, আর এটার মান কত, পার্সেন্টেজ, বিয়াল্লিশ পার্সেন্ট। আশা করি তোমরা এই যে তিন নং অঙ্কটা করলাম, পঞ্চাশ ভাগের একুশকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করলাম, তাহলে পঞ্চাশ ভাগের একুশের শতকরা প্রতীক ব্যবহার করলে কত হয়, বিয়াল্লিশ পার্সেন্ট। আশা করি তোমরা এই তিন নং অঙ্ক বুঝতে পারছো। চলো আমরা চার নং অঙ্কের সমাধানটা করি। চার নং যে অঙ্কটা আছে সেটা বলা আছে শূন্য দশমিক তিন। শূন্য দশমিক তিনকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা প্রথমে কি করব, দশমিকের জন্য নিচে এক আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, আর যেহেতু দশমিক উঠে গেছে শুধু থাকতেছে কত, তিন, দশ ভাগের তিন। এখন আমরা এই দশ ভাগের তিনকে শতকরার প্রতীক ব্যবহার করে প্রকাশ করব। তাহলে আমরা কি করব, দশ ভাগের তিনের সাথে আমরা উভয় পাশে একশো ভাগের একশোতে গুণ করব। তো উভয় পাশে যদি একশো ভাগের একশোতে গুণ করি, কারণ কি, কারণ এই ধরো শতকরা প্রতীক ব্যবহার করব এর জন্য, এবং আরেকটা কথা হচ্ছে এটা কাটাকাটি করলে মানে কি থাকে। এখন কি করব, দশ ভাগের তিন গুণ উপরে একশো গুণ আলাদা রাখবো, রেখে আমরা কি করব, এই আলাদা পাশে একশো ভাগের একশো লিখব।
এখন আমরা দশ দিয়ে যদি দশের ভাগ করি একবার, দশ দিয়ে যদি একশোর ভাগ করি কয়বার? দশ দশে একশো, থাকতেছে কত? তিন দশে তিরিশ। আর এটার মান কত? পার্সেন্টেজ, তাহলে তিরিশ পার্সেন্ট। তাহলে শূন্য দশমিক তিনকে যদি আমরা শতকরার প্রতীক হিসেবে ব্যবহার করে পাই কত? তিরিশ পার্সেন্ট। আশা করি কিভাবে প্রকাশ করলাম সেটা বুঝতে পারছো। আমরা এখন এই বিশ ভাগের তেইশকে শতকরার প্রতীক ব্যবহার করে প্রকাশ করব। তাহলে আমরা কি করব? বিশ ভাগের তেইশের সাথে উভয় পাশে আবার একশো ভাগের একশো দেওয়া গুণ করব। এখন কি করব? বিশ ভাগের তেইশ গুণন উপরে একশো এটার সাথে রাখবো, রাখার পরে কি করব? নিচের একশো তো থাকবেই, আর উপরে যেহেতু একশো নিয়ে আসছে রয়েছে কত? এক রয়েছে। কীভাবে রয়েছে? কারণ একশোতে এক গুণ করলে একশোই হয়। এখন আমরা যদি বিশ দিয়ে বিশের কাটি একবার, বিশ দিয়ে যদি একশোর কাটি পাঁচবার, থাকতেছে কত? পাঁচের সাথে এখন তেইশের সাথে পাঁচ গুণ করবো, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে রয়েছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, একশো পনেরো। তো এটার মান পার্সেন্টেজ, আমরা এই যে পার্সেন্টেজ বসাইলাম, তাহলে আমরা কত পেলাম? বিশ ভাগের তেইশকে যদি শতকরা প্রকাশ করি তাহলে পাইলাম একশো পনেরো পার্সেন্ট। এখন হলো সর্বশেষ যে অঙ্কটা আছে ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কে আছে শূন্য দশমিক শূন্য তিন। শূন্য দশমিক শূন্য তিনকে কি করতে বলছে? শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা কি করবো এখন? আমরা এখন দশমিকটা তুলবো। আর দশমিকের জন্য এক আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। এখন যেহেতু দশমিক উঠে গেছে, শুধু রয়েছে কত? তিন, একশো ভাগের তিন। এখন এই একশো ভাগের তিনকে আমরা কি করব? উভয় পাশে একশো ভাগের একশো দিয়ে গুণ করব। তাহলে আমরা এখানে লিখবো একশো ভাগের একশো। এখন দেখো কাটাকাটি যে উপরে একশো রাখবো, এটার সাথে একশো ভাগের তিন গুণ একশো গুণ একশো ভাগের এক। এখন দেখো এই একশো একশোর মধ্যে একবার যায়, একশো একশোর মধ্যে একবার যায়, আর তো নাই, থাকতেছে কত? তিন একে তিন। আর একশো ভাগের এক মানে কি? পার্সেন্টেজ, মানে এই যে তিন পার্সেন্ট। তাহলে শূন্য দশমিক শূন্য তিনকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে কত হয়? তিন পার্সেন্ট। আশা করি তোমরা দশমিক ভগ্নাংশগুলোকে শতকরার প্রতীক ব্যবহার করে প্রকাশ করা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।